ও ভাই, তা তুমি যে এইরম এরম টিকটক করতেছো, তোমার দেহে তো মনে হচ্ছে জনিদা তোমার স্বাস্থ্য ভাইটাই হবে।
ওয়াও, এত সুন্দর পরিবেশ, নাইস, অসাধারণ, যাকে বলে অসাধারণ। এত সুন্দর পরিবেশ গ্রামে না আসলে বুঝতামই না। ও মাই গড, কি সুন্দর প্রকৃতি। এখানে দাঁড়ায় আগে দুইটা টিকটক করে নি, কারণ ঢাকা শহরে জ্যামজট, ট্রাফিক থাকে, জ্যাম থাকে, গাড়ির থাকে, হরেনে টিকটক করা যায় না। এখানে টিকটক করলেই ভিউ। আগে টিকটক করে নি। প্রকৃতি তো ভালো, তা ক্যামেরা যে ধরাবো কেউ দে টিকটক করবো, ক্যামেরা ধরাবো, তা তো কেউ দেখিও না। ও যাক, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে নাকি। দূর, কি সুন্দর পরিবেশ। আহ! বন্ধু তুই লোকাল বাস রে, বন্ধু তুই লোকাল বাস। যাক, এক শট ডান। এবার আর জায়েদ খানের ট্রেন্ডিং কোপটা দিয়েই যেতে হবে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কি রে, এলাকায় আবার ও কোন পাগলের আমদানি হলো? পুরন পাগলেই বাদ পাচ্ছে না, আবার নতুন পাগলের আমদানি। ওর তো জামা কাপড়ও ছিঁড়া না, তো পাগলের ভাব লক্ষণ নাই, তাহলে রাস্তার পর বসে আবার এইরম এরম দাফাচ্ছে কে? ভাব হয়েছে কি? ও এলাকায় তো ঈদের সময় পাগলে ভরিয়ে গেছে, তা ও আবার এইরম এরম দাফাচ্ছে। ও কি মির্গে রোগের রোগী নাকি? দেই একটু দাঁড়িয়ে যায় দেই, কেন আবার দাফাতে দাফাতে পড়ে না যায়। যাই দেহি মাথায় আবার পানি শুনে ডালা লাগে নাকি? ও ভাই রাহো রাহো, কি সমস্যা কি সমস্যা ভাই, কি সমস্যা?
আহা, আমি পারি না আর পারি না।
ও ভাই কোনো সমস্যা নাকি?
দূর মিয়া, সমস্যা মানে তুমি তো সমস্যা। কয়েন চাইছো, পাগল টাগল হইছো না কিছু খাইছো?
না ভাই, আমি ভাবলাম আপনি এরকম দাফা দাফি করতেছেন, ওই দিকটা হাইটে আসতেছিলাম, ভাবছি আপনি মনে হয় মির্গে রোগের মানে রোগী নিকিন বা কোনো সমস্যা নিকিন, এই জন্য এসে ধরলাম।
দূর মিয়া, এই মনোরম পরিবেশে দুটো টিকটক করতেছিলাম, তুমি এসে ব্যাঘাত ঘটালা, আমার পা টেনে ধরলা।
ও ভাই, তা তুমি যে এইরম এরম টিকটক করতেছো, তোমার দেহে তো মনে হচ্ছে জনিদা তোমার স্বাস্থ্য ভাইটাই হবে।
কি? ও ভাই, আমি তো জনি সিং রে চিনি না, আমি চিনি হলো জায়েদ খান রে। জায়েদ খান হলো আমার আইডল।
ও ও ভাই, জায়েদ খান কি ওই যে গরুর মতো ওই যে ডিগবাজি দিয়ে দিয়ে টিকটক করে না, এই যে নাচ করে তুমি যেরকম করলা, ওই জায়েদ খান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই তুমি তো জায়েদ খানের মতো এইরম এরম এইরম এরম দিলা, তাহলে ওই জায়েদ খানের মতো একটা ডিগবাজি দিয়ে দাও দি আমারে।
হুম হুম।
ডিগবাজি দিয়ে দেখাতে হবে।
হ্যাঁ আইসো ভাই, কি ডাকাইতে আইসো নাকি?
হ ভাই।
ও দেহে মনে হচ্ছে এলাকায় পাগল মাগল ভরে যাচ্ছে, ও তুমিও পারবা নে, তাই এনে টিকটক যখন করতেছো করো, ওই একটা ডিগবাজি দিয়ে দেখাও একটু দেখি আমি।
ও ভাই পাগল কলাম করে ভাই।
ও ভাই তুমি বুঝবা না রে, দাও একটা ডিগবাজি দাও।
ও ভাই জাহেদ খানের ডিগবাজি দেবো এবার কোয়া লাগে, এত আমি গর্ব করে দেবো। এই যে
না যাই, আমি আমার কাজে চলে যাই। এই পাগল ছাগলের দ্বারা থাকলে আমার কাজ হবে না রে। ই দীর্ঘ নাইছে এলাকায় মেলা নিত্য নতুন পাগল দেখফানি, আর এরা তো ওই যে বর্তমান আপডেট পাগল, টিকটকের পাগল, টিকটক করলো কিরম ধরে মনে হলো জনি সিং এর মতো এইরম এরম করে দিল। এই এ কি আমার সেই বারেক কাকা সাল সবদুল নাকি? ও তো আমার একদিন কইছিল যে ভাই আমি টিকটক করি, ফেসবুক টিকটক আমার আইডি আছে টুনটুন আটুন নাম দিয়ে। তা ও তো মেলে কেমনি? সে জায়গা কত সুন্দর চেহারা দেয়া যায়, আর এ জায়গা দেখলাম কিরম সেই মুখ ভরা বরণ কালা মালা, আর টিকটকে তো তো ভালো সুন্দর দেয়া যায়, আবার সেরকম কাঠিং মাঠিং মনে হলো, দেই একবার যাইয়ে দেই আবার। ও ভাই তোমার বাড়ি খোয়া নেই? হ্যাঁ তোমারে কিরম চেনা চেনা লাগতেছে আমার কাছে, আবার চিনিয়ে পারতেছি না। তুমি কি ওই যে ওই পাড়া ওই যে আমার কাকা বারেক, বারেক কাকা সাল সবদুল নাকি?
হ ভাই সেন্সও তো খারাপ না, আমি তো আর সবদুল নাই, এখন প্রিন্স সামিউল হয়ে গেছি।
এই আমি তোরে নয় এত সময় চিনিয়ে পারি নেই, তা তুই আমারে চিনিস নাই? তোরে তো চিনা যাচ্ছে না, ঢাকা যে তোর বাপ সাপ বেশি হয়ে গেছে, তুই কি আমারে চিনছিস? আমি তোর বড় কাকা সাল।
আমি তো ওখানে টিকটক করতেছিলাম তাই অতটা খেয়াল করে পারি নাই।
ও
আর আমার পাও ধরে টান দেছে, ওই কিটা দেখার টাইম আছে নাকি?
ওরে না, আমি তো তোরে চিনে পারি নেই। তোর ওই যে আইডির নাম টুনটুনা টুন না?
তাই ও হ।
ও তানলি তাই তোরে ওই জায়গা দিয়ে কত সুন্দর দেয়া যায়, আরে তোর কি অবস্থা এখানে এরকম কালা বরণ বরণ কেমন বর, আর ওখানে তো কত সুন্দর ধব দেবে সুন্দর দেয়া যায়। আমি তো এই কারণে প্রথম চান্সে তোরে চিনে পারি নাই, পরে আবার যে মনে হলো আমাকে সেই সবদুল সবদুল মনে হয়।
আহা ভাই আমি তো আর এখন সবদুল নাই, আমি এখন প্রিন্স সামিউল হয়ে গেছি। আর ওই যে টিকটকের কথা কও, ওগুলো তো ফিল্টারের কারিশমা।
ও তাই তুই এনে কি বাড়ির দিক যাবি না এনে থাকবি? আমি আবার বাড়ি যাবো।
যাবো তো, এখানে ভালো পরিবেশ ছিল, একটা টিকটক করবো, তা ক্যামেরা ধরার লোক পাচ্ছি না, তা তুমি একটু ক্যামেরাটা ধরে দাও, একটা টিকটক করে যাই একসাথে।
না না আমিও ক্যামেরা ট্যামেরা ধরতে পারি না, ওই যে তোরা যে টিকটকের ক্যামেরা ধরিস না দেখিস না, আমাদের একটা স্মার্টফোন মন নাই, ওই যে টাচ ফোন কি কয়, আমি ওই বাড়ির ফোন দেখতে মাঝে সাঝে দেই তো, আমার তো এই টাচ মোবাইল নাই।
আহা ওইরকম তোমার তো ধরা লাগবে না, তুমি খালি এরকম ধরাই দেবো, ধরে রাখবা, ভিডিও হবে, আমি পরে দেখবো, তুমি খালি ধরে রাখবা।
না তুই তুই আয়, আমার কাজ আছে, আমি যাই, আমি ওই ক্যামেরা ম্যামেরা ধরতে পারবো না, আর নয় তুই করে টরে আয়।
এই তুই বাড়ি গেলি আয়, ওই আমি চলে গেলাম। আর ওই যে মইতে মইতে কই আমরা খেবাতাম না, তুই চিনিস নে?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে তোর মতো ওই তুই আনে ঢাকা যাই, ওই যে প্রিন্স মতি আর হইছে, ওই তুই যে তোর মতো টিকটক মিকটক করে, দরকার হয় ওর এনে ক্যামেরা ধরাইস না, আমার কাজ আছে, আমি চলে গেলাম।
হুম। এ দাঁড়াও তাই, আমি আর একা থেকে পারবো? চলো তো বাড়ির দিক যাই।
আয় তুই।
আর একা একা থাকতে থাকতে কি হয়েছে এমন তাকাচ্ছ? চাচতো ভাই, তোমার এই গ্রামে থেকে এই খ্যাতের সেন্স হল না। তোমার পোশাক আশাক কি লুঙ্গি গেঞ্জি গায়ে দিয়ে রাখছো, এতে যায় কও?
হ্যাঁ ভাই,
এই যে আমাকে দেখো,
আমরা আমরা তো এলাকায় সব সময় লুঙ্গি আর গেঞ্জি গায়ে দেখাই, আর ওই ডাঙ্গা জমিতে কাজ বাজ করি, তুই জানিস নি?
একটু স্মার্ট হও, এই খ্যাত অবস্থায় থাকলে হবে? এই যে দেখো আমাকে দিক, আর এই যে টিকটকে আমার তিনশো ষাট জন ফলোয়ার্স। এই দেখো এইভাবে চালাতে হয়, এই যে এইভাবে ভিডিও করতে হয়, এই যে টিকটকে এই যে ই ফাটাতে হয়, এই যে দেখছো কত মায়েরা এই যে আইডিতে ই ফাটাইছে, অ্যাকসেপ্ট করি না আমি। এই যে এগুলো ঝুলে রাখছে এগুলো
ও ভাই, আমি সব বুঝি না, বুঝছিস? ওই টিকটক মিকটক আমি করতে পারি না। ওতে যে তোরা ওই যে আগে ছিলিস সব দুল হয়ে গেছিস প্রিন্স আমি উল।
দেখছো, গেট আপ দেখছো, এখন চেঞ্জ হয়ে গেছে। আর তুমি গ্রামে সেই খ্যাত আনকা কালচারে সেটাই রয়ে গেছো তুমি।
আর বাড়ি কোষ নে, তোর মতো এরকম জিন্স মিন্স প্যান্ট পরলি আমার হলো না নিঃশ্বাস নিতে বন্ধ হয়ে যায়।
কি কও?
আর তুই তো গ্রামেতে গেছিলিস, আগে তো চুল মুলের কি অবস্থা ছিল, আর এখন তো এক যাইয়ে পুরো ভাবই চেঞ্জ করে ফেলছিস, পুরো স্মার্ট হয়ে গেছিস। আয়, এই লুঙ্গি পরা আছি, বাতাস মাতাস খালি মানে বাতাস খাতে ভালো হয়। আর দুপুর তো হয়ে গেছে, বাইরে খাইটে পরে বারোস কেনে দরকার হয় বিকেলে তোর ওই টিকটক মিকটক দেখানি, আর তুইও করিস কেন।
হুম,
আয়, আর দাঁড়ানোর কায়দা নাই, খিদে লাগছে আমার, আয়।
আচ্ছা চলো।
চাচতো ভাই, তোরে কলাম যে এই সময় এ খুলে ছুঁয়ে তুই আসছি, লুঙ্গি মুঙ্গি পরে আসছি, দুই ভাই হাওয়া বাতাস খাবো আর এলাকা মেলাকা একটু ঘুরে বেরোবো।
কি
না তুই সে খুললি না তো টিকটক করতে হবে, আমি কিন্তু ক্যামেরা ট্যামেরা ধরতে পারবো না রে, আর টিকটক করাই তোর লাগবে। চল।
চলো, তোমার ক্যামেরা ধরা লাগবে না না? ওই যে মতি বলে বাড়ি আইছে, ওই মতিরে ডাক দাও।
ওই যে ওই যে মতি, ওই যে ওই যে, এ মতি, এই এদিকে আয়, এই মতি এদিকে আয়, এই এদিকে আয়, এদিকে আয়, তোরে খুঁজতেছি, এদিকে আয়।
এই এই
এই যে তুই টিকটক করবে ক্যামেরা ধরে দিস কেন, তুইও তো বলে টিকটক করিস, আয় এদিকে আয়।
এই তুই আমার মতি কলিকা?
তাই তোরে কি কব, তোর নাম দি মতি, আর তোরে দিছে ছোটবেলায় কই দে ও মতি ও মতি, তার না কি হইতে পারে। চল এই যে ক্যামেরা ধরে দিস কেন, টিকটক করবি।
এই তুই জানিস না আমার নাম এনে প্রিন্স মতিউর রহমান।
আহা।
তুই আয়, তুই তুই কথা কইস না, তুই ওর ক্যামেরা ধরে দিস কেন? টিকটক করবে তোর মতো, তুই ক্যামেরা ধরে দিস কেন? নাই
এই তুই টিকটক করবে আর আমি ক্যামেরা ধরবো? এই আমার কি তোর ক্যামেরাম্যান মনে হলো নাকি? এই তুই জানিস নে আমার ফ্যান ফলোয়ার কত? আমার টিকটকে নয়শো আশি জন ফলোয়ার। এই সিমরা তোর বাড়ি কনে আর তোর ফ্যান ফলোয়ার কত? তোর ক্যামেরা আমি ধরবো।
এই রাখ রাখ রাখ, ও ছিল আমার বারেক কাকা সাল ওই যে সবদুল, তুই যেরকম আগে যে মতি মতি ছিলি, এখন হয়েছিস প্রিন্স মতিউর। ও লোন যে সেই সবদুল, ছোটবেলায় যে যে ন্যাংটা যে কত খেপাতাম আমরা, এখন সেই বড় হয়ে হয়েছিল প্রিন্স সামিউল।
ওই ওই যে তোমার চাচা ওই যে বারেক সালে যে সেই সবদুল, ওই যে যে সবদুল রে আমি ওই হাবুর মাঠেতে ল্যাংটারে কিনলাম, সেই সবদুল
হ্যাঁ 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 তুই চিনছিস, ওই যে সেই সবদুল এমনি নাম দিয়েছে প্রিন্স সামিউল। ওই যে হ্যাঁ ওই যে তোর মতো মতি মতি এনে প্রিন্স মতিউর, আর ওই ছিল প্রিন্স সামিউল।
কি নাম দিছে? প্রিন্স সামিউল।
ওই যে টিকটক করবে, তোরা দুজন করিস, ক্যামেরা ধরা ধরে ধর, আমিও পাই যাই।
এই তুই টিকটক করিস? তোর টিকটক আইডির নাম কি?
আমার টিকটক আইডির নাম তো টুনটুনাটুন। তোর তোর
ওই আমার আইডির নাম হলো কেন অনলাইন জাতির জামাই।
এই এরম আবার নাম আছে রে টিকটকে, এ তো নতুন শুনলাম।
তুই তো মনে হয় এই নতুন এই ইসি জগতে আইসে পারিস না, অনলাইন জগতে মনে হয় পুরোপুরি আইসে পারিস নাই। যে তুই এই নাম জানিস নে, তুই এই অনলাইন জাতির জামাই তো মনে হয় দেবো কি ক? এই টিকটকে সব মায়ের তো আমারই ফ্যান, এই জন্যই নাম দিছি হলো কেন অনলাইন জাতির জামাই, বুঝছিস?
হ্যাঁ
আর আয় যখন তুই যখন ভিডিও ই করবি তোরে আমি দিলে ক্যামেরা ধরে এই দিবানি, আর তুইও তো খালি পরে আমার দিলে ভিডিও ধরে দিস কেনে। আর তুই যাওয়ার আগে ওই আমার তো বুঝিস যে টিকটকে আমার লগেন নয়শো আশি জন ফলোয়ার, তোর এটা প্রোমোটা দিয়ে দিবানি যদি এলাকার ভাই ব্রাদার তো যদি একটু উপকার হয়।
হ্যাঁ তাই চল।